আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যুর চেয়ে আমাদের ভবিষ্যতের ভয় বেশি, অথচ মৃত্যুই আমাদের চূড়ান্ত ভবিষ্যৎ। এই কথার অর্থ হলো, আমরা এই দুনিয়াতে যেই সময়ের জন্যই এসেছি বা আল্লাহ যে সময়টুকুর জন্যই হায়াত দিয়েছেন, এই সময়ের ভিতরে আমরা কিছু সময় শিশুকাল, তারপরে যৌবনকাল, তারপরে বৃদ্ধকাল। শিশুকালে তো আমাদের কামাই রোজগার কোনো ব্যবস্থা নেই, যৌবনকালে কামাই রোজগার করি, বৃদ্ধ বয়সে আমরা তা যৌবনকালের রোজগার খরচ করি। বা আরও বিশ্লেষণ করে বলতে হয় যে আমরা ছোটকাল থেকেই বাচ্চাদের, ছেলে মেয়েদের আমরা বলতে থাকি যে ওর ভবিষ্যৎ ভালো, ওর ভবিষ্যৎ ভালো না, ও এই কাজ করে, ও এই কাজ করে না। কেন ভবিষ্যৎ ভালো, ভবিষ্যৎ ভালো না, এই চিন্তা আমরা করব। এই চিন্তা তো আমাদের নয়, এই চিন্তা মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার বহুত পূর্বে, অনেক পূর্বে, হাজার হাজার কোটি কোটি বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন আমার তকদিরে, আমার নসিবে এই দুনিয়াতে কি আছে, কি হবে আমার ব্যাপারে সবগুলি লিখে রেখেছেন এবং সেই অনুযায়ী আমার তকদির বা ভবিষ্যৎ নির্ধারণ করা আছে। যদি সেখানে আমাকে পুণ্যবান অর্থশালী লেখা থাকে, আল্লাহ আমার তকদিরে লিখে থাকেন, আমাকে সেই পুণ্যবান অর্থশালী এই দুনিয়াতে হব, থাকব। যদি আমরা আমার তকদিরে অর্থহীন এবং একজন নিরর্থক মানুষ বা মর্যাদাহীন মানুষ হিসাবে দুনিয়াতে আমার স্থান হয়, সেটা লেখা থাকে, সেটাই হবে। মোট কথা, আমাদেরকে সর্বোপরি মহান রাব্বুল আলামিনের প্রতি একান্ত বিশ্বাস ও আন্তরিক বিশ্বাস থাকতে হবে। আমরা আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহর উপর ভরসা না করলে আমরা কোনো কিছুতেই সাফল্য লাভ করতে পারবো না। দুনিয়ার সাফল্য বা দুনিয়ার কারোর উপর ভরসা করা ক্ষণিকের জন্য, যা আপনাকে কিছুক্ষণ পরে ক্ষতিগ্রস্ত হতে হবে। এজন্য আমরা এই দুনিয়াতে ভবিষ্যতের চিন্তা না করে আল্লাহ যেভাবে আমাদেরকে এই দুনিয়াতে চলার জন্য নির্দেশ করেছেন সেভাবে চলব। এবং আমাদের ভবিষ্যৎ হলো মৃত্যু, মৃত্যুর পরবর্তী জীবন। এই জীবনে আমরা যা সাফল্য অর্জন করব নেক আমলের মাধ্যমে, আল্লাহর হুকুম পালন করার মাধ্যমে, সেই আমলগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভবিষ্যতের মৃত্যুর পরের জীবনের জন্য, অসীম জীবনের জন্য, যে জীবনের শেষ নেই, জীবনের জন্য রেখে দিয়েছেন, সেখানে আমাদেরকে এগুলির হিসাব কিতাব সুন্দরভাবে প্রদান করবেন এবং দিয়ে হিসাবের পাল্লা ভালো হলে জান্নাত, হিসাবের পাল্লা খারাপ হলে, কম হলে আল্লাহর সিদ্ধান্ত বা জাহান্নাম।
তো আমাদের যে ভবিষ্যৎ, যে কথাটা প্রথম যে উক্তিটা আমি বলেছিলাম, সে উক্তিটার মূল উদ্দেশ্য হলো, ভাই মৃত্যু এত নিকটে, এত নিকটে যে বলেছেন রাসূল ইসলাম বলেছেন, তোমার ঘাড়ের যে মোটা রগটা আছে তোমার এত কাছে, তোমার ঘাড়ের রগটার কাছে তোমার মৃত্যু, যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। কিন্তু আমাদের মনুষ্য জীবন, মানুষ জীবন আমরা যে দেখতে পাই না এগুলি, আমরা এগুলি দেখতে পাই না, বুঝতে পারি না। আমরা যে কোনো মুহূর্তে অনেক বড় চিন্তা করে থাকি, কিন্তু আমরা এই চিন্তাটা করি না একটু পর আমি মারা যাব, একটু পর আমি মারা গেলে আমার এই ভবিষ্যতে চিন্তার কি হবে, এটা আমরা চিন্তা করি না। কারণ আমাদের এই চিন্তাটা করা খুবই জরুরি। এই কষ্টের জীবন হোক, সুখের জীবন হোক, যতই সুখ হোক আর যতই কষ্ট হোক, কেয়ামতের ময়দানে আল্লাহর দেওয়া এক বিন্দু কষ্টের আর সারা জীবনের যত কষ্ট পেয়েছেন আপনি, সমস্ত কষ্টের সাথে কোনো তুলনা হবে না। আর দুনিয়ার যত সুখ আপনি পান বা আমি পাই, এই পাওয়া সুখ আখেরাতের এক বিন্দু সুখের এক জাররা পরিমাণ সুখের সমান হবে না। তাই আমরা সবসময় আল্লাহর ভয়, আল্লাহকে ভালোবেসে আল্লাহর হুকুমগুলি পালন করব আর মৃত্যুর জন্য চিন্তা করব, এই জন্য যে আমরা ভালো কাজ করে যেন মৃত্যুবরণ করতে পারি আর আমাদের ভবিষ্যৎ জীবন অর্থাৎ মৃত্যুর পরে যে জীবন যার শেষ নেই, সেই জীবনে যেন আমরা সফলতা লাভ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিন এবং আমাদের এই দুনিয়ার জীবনে নেক আমল করার তৌফিক দান করুন। ভাই, ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। সবার কাছে ভালোবাসা রইল। ও মা আলাইনা ইল্লাল বালাগ।